লিটন খান, আপনার বয়স কত? এখানে কি রোমান্স করেন? আপনাকে ধরে একটা লাথি মারতে পারতাম আপনার কপালের মাঝখানে সবার সামনে। ঠিক আছে? আপনার মতো ইডিয়েট আপনার মা কি পাপ করে জন্ম দিয়েছিল বলেন তো? আপনার মাকে গিয়ে জিজ্ঞেস করেন, হ্যাঁ? আপাতত হাইড করলাম। আপনার মা নিশ্চয়ই কোনো পাপ করছে। আপনার মা বাবা দুইটাই পাপী ছিল, নাহলে এরকম পাপী জন্ম দেয় না। This puppy hide from this channel. এই পাপিটারে হাইড করে আসলাম, আল্লাহর বান্দা পাপি। এগুলি অনেক পাপ করলে মা বাবা যখন বিয়ের আগে পঞ্চাশটা প্রেম করে, আকাম কুকাম সবার সাথে করে, বিয়ে এক এক জায়গায় করে করে রেখে আসে, সেই বাচ্চাগুলো এরকম হয়। সবার অভিশপ্ত প্রাণী। এই অভিশপ্ত প্রাণীরা ফেসবুকে এসে প্রেম করতে চায়, ভিডিও কলে এসে প্রেম করতে চায়। আমার বয়স কত আমি তারে বলবো, প্রেম করে রোমান্স করে থাপ্পড় দিতে দিতে এমনভাবে মানে এমন মায়ের রাস্তাঘাটে মারে না কোপায় না, আগে দেখলে মায়া করতাম, আরে বেচারা কীভাবে মারলো। এখন বলে না ঠিক আছে, কারো না কারোর সাথে এমন পাপ করেছে, অভিশাপগুলি আল্লাহ এরকমভাবে একদম পতন দিয়েছে, একদম ঠিক আছে, ঠিক আছে। পাপিগুলো কখনো ফেসবুক চালানো উচিত না, পাপিগুলোর একদম সাথে সাথে ধরে মেরে ফেলা উচিত। ফেসবুকে ইউটিউবে মারার সিস্টেম থাকতো, এখন আমি ওগুলো করে মারতাম একবারে।